আমাদের প্রভু এক একেন বীর জীবন বিধানে ঐশিবাণী কোরআন আমাদের প্রভু এক একেন বিড়াত জীবন বিধানে ঐশিবাণী কোরআন তবে কেন এক ন হে মুসলমান এ এক খ করিয়া হবান বেঁইতুল্লা এক আজ করে বল আমাদের বাইতুল্লা কয়টা বেঁঈতুল্লা এক মাদিনা শরী ফ্যাক ওহোত এক বদরের মাঝে এক জীবনার মরণ যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান এক এক করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে। এক শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবনবিধানে ঐ শিবানী কোরআন তবে কেন এক কেন হে মুসলমান এক হ করিয়া হবান আওয়াজ করে পড়ুন আকবর বিশ্ব নবী এই কথাটার আরও চমৎকার ব্যাখ্যা করেছেন তিনি বলেন মানসল্লা সোলা চানাব ওয়াস্তাকোবালা কিবেলা চানাব ওয়াকালা জাবি হাতানা ফাদিকাল মুসলিম লাহু জিম্মাতুল্লা হিমা জিম্মাত রসুল ইহি ফালা তুফিরুম্মা হাফি দিম্মা চিহি তিনটা ক্রাইটেরিয়া শুনিয়ে দিলেন তিনি বললেন মানসল্লা সোলা চানাব যে ব্যক্তি আমাদের মত নামাজ পড়ে ওয়াস্তাক্ববালা ক্বিবলাতানা আমাদের কিবলা রে কিবলা মানে ওয়া কালা যাবিহাতানা আমাদের জবাই করা পশু খায় ফাযালিকাল মুসলিম সেই মুসলমান আমার মত নামাজ পড়ে মানে তার ডিভাইন অ্যাক্টিভিটি আমার মতো তার ইবাদতের সিস্টেম আমাদের মত ওয়াস্তাক্ববালা ক্বিবলাতানা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দা ডাইরেকশন অফ কাবা আল্লাহু আকবার কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন এক ওয়াকালা যাবিহাতানা আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলিহি তার জন্য রয়েছে আল্লাহর জিম্মা রাসূলের জিম্মা ফালা তুখফিরুল্লাহ ফি জিম্মাতিহি আল্লাহর জিম্মা দাঁড়িয়ে তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম ভাইরে অমুসলিম বলো না তার জান মালের কোনো ক্ষতি তুমি করতে পারবা না সুবান বলো তাহলে ঐক্যের ভিত্তি বিশ্বনবীর কথা থেকে মুখনিস্তৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকিয়ে আওয়াজ করে বলো পেকুয়ার ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাওহীদ এটার ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নম্বরে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার বিরোধ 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 আছে আছে কথা নাই। কারণ আমরা এক উম্মা আমরা সবাই এক উম্মা সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক একম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা

তাহলে আমরা সবাই এক উম্মা কয় এক নাকি দুই উম্মা আওয়াজ করে বলো কয় উম্মা এক উম্মা শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্ব নবী বলেন আল আম্বিয়া উই খুয়াতুন লি নবীরা হচ্ছে বই মাত্রে ও ভাইয়ের মতো উম্মাহাতুহুম শাত্তা ওয়া দীনুহুম ওয়াহিদ নবীরা হলো বই মাত্র ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়ত ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক এক নবীর জীবন বিধান এক ঐশী বানি কোরআন আমাদের প্রভু এক এক নবীর জীবন বিধানে ঐশিবাণী কোরআন তবে কেন এক হে মুসলমান এক হবান বাইতুল্লা এক আজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লা এক মাদিনা শরীফ এক উহত পাহাড় এক বদরের মাঠে একেটা জীবনার মরণু যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাণ। তবে কেন একন হে মুসলমান এক এখ করিয়া হব সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবনী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবনী কোরআন তবে কেন এক হে মুসলমান এক হও করিয়া হবান আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার আমার কোলে যা টুকরা পেকুয়ার ভাইরা মাশাআল্লাহ এখন অনেক শান্ত হইছে বলেন আমরা কয় উম্মাহ এই যে শাহাদাত সববা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা এক মাশাআল্লাহ আমরা এক উম্মাহ এক উম্মাহ আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মাহ শুদা আমরা এক উম্মাই না আমরা এসেছে এক উৎস থেকে কয় উৎস from Adam and Eve আদম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তা ঘাটে এদিকে সেদিকে যাই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লায় বলেন ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোন না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতা সবাই বলে না আদি পিতা আদি মাতা কে হাওয়া তার মানে আমরা উম্মাহ এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সূরাতুল হুজরাতে আল্লাহ চমৎকার ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে দু বাইশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার কনসেপ্ট দিয়েছে সুবহানাল্লাহ পড়েন সূরাতুল হুজরাত জানলা বলে নিয়া আইয়ুহান নাসু ইন্না خلقناكم من ذكر وانثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا ان اكرمكم عند الله اتقاكم ان الله عليم خبير আল্লাহ বলেন ইয়া ইন্না ও দুনিয়ার মানুষেরা শুনো তোমাদের সবাইকে সৃষ্টি করেছে এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি এবার আওয়াজ করে বলুন নারীটার নাম কি মিন্ড দা কারিংসা এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি যাতে একে অপরের সাথে পরিচিত হতে পারো সো মে ইউ ইন্টারেক্ট ইচ আদার বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারেকশন হতে পারে তা আরূপ হতে পারে লে তা আরফু যাতে তা আরূফ হয় পারস্পরিক পরিচিতি হয় তাহলে আমাদের অরিজিন এক আওয়া আয়াত্ত যে কত পাওয়ারফুল দিস বোর্ডস

আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যা হৃদয়ে তাকুয়া থাকবে বেশি আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য নাই লম্বা খাটোতে পার্থক্য নাই আরব অনারবে পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহ তাআলা বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে গুড়িয়ে দিয়েছেন সবাই সমান আমরা সবাই সমান কোনো পার্থক্য নাই তাহলে আমরা এক উম্মাহ আওয়াজ করে বলতে হবে আমরা কি এক উম্মাহ আমরা কয় উৎস থেকে এসেছি এক উৎস এবার আল্লাহ বললেন শুধু চাই না বিশ্বনবী আমাদের শিখিয়ে দিলেন শুধু এক উম্মানব শুধু এক উৎস না তোমরা এক দেহ এক প্রাণ আল্লাহ আকবার এক দেহ এক প্রাণ বানানোর কথা না বিশ্বনবীর কথা বিশ্বনবী বলেন মাসালুল মুমিনিনা ফি তাওয়াদিহিম ওয়া তাআতুফিহিম ওয়া তারাহমিহিম মাসালুল জাসাদ মুমিনের ভালোবাসা সম্প্রীতি ওদার্যতা এটার দৃষ্টান্ত কি লাইক ওয়ান সবাই দেহের একটা অঙ্গ যদি হয় সারা দেহ যেমনি ব্যথা পায় পেইন পায় তেমনি গোটা বিশ্বের যেখানেই হোক মুসলিম আঘাত পেলে গোটা বিশ্বের সব মুসলিমের কলিজায় যে লাগে ঠিক কিনা আরেক বর্ণনায় বিশ্ব নেই বলেন মুসলিম ও ইয়ানি জাসাদিন ওয়াহেদ পুরো মুসলিম হচ্ছে উম্মা হচ্ছে এরকম এক দেহ ইনিশ টাকা আইন ও ইসতাকা চোখে ব্যথা লাগলে যেমনি সারাটা দেহ ব্যথা অনুভব করে ইনিশ টাকা র সুহু ইসতাকা করলু মাথায় ইনজুরি হলে যেমনি সারা দেহে ব্যথা লাগে গোটা বিশ্বের যেখানেই মুসলিম ব্যথা পাক আক্রান্ত হোক গোটা বিশ্বের সব মুসলমানের কলিজায় লাগে ঠিক কিনা বলেন আচ্ছা আপনার চোখে ব্যথা কোথায় ব্যথা আপনার চোখে যেহেতু ব্যথা সারা দেহে তো খুব আরাম লাগে তাই না আপনার প্রচন্ড মাথা ব্যথা মাঝে মাঝে হয় না আমার ভাইয়েরা মাথা ব্যথা হয় না আপনাদের প্রচন্ড মাথা ব্যথা তো সারা দেহটা তো খুব আরামে আছে না নাকি চোখে ব্যথা লাগলে ইনজুরি হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে মাথায় ব্যথা হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে কি করে না ঠিক অনুরূপ ভাবে কাশ্মীরে আমার মুসলিম ভাইরা আক্রান্ত হলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় কি হয় না ফিলিস্তিনে আমার ভাইদের উপর যখন বম্বিং হয় আমাদের চোখ বেয়ে দারদার করে পানি ঝরে কি ঝরে না আমার রোহিঙ্গা মুসলিম ভাইরা যখন কাঁদে তাদের সাথে আমরাও কাঁদি কি না কেন কাঁদি কারণ এক দেহ কথা বুঝে নাই আওয়াজ করে বলেন এক দেহ এই আপনাদের আওয়াজ হ্যাঁ ব্যাটারি ফিউজ হয়ে গেছে बंदर गोलाय आवाज नाही बॅटरी चार्ज येत मार्शाल्ला मारशाल्ला না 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 ইয়ে হয় নাই ফিউজ হয় নাই ওই বেঙ্গলের ভাষার মধ্যে মারলে যা হয় এরকম হয়েছে আর কি খেপায় তুলছি আমি